মায়ের বুকের দুধ ছেড়েছি গরিব হওয়ার জন্য, অপুষ্টিতেই শুকালো মার ভর যৌবনেই স্তন্য। খিদের জ্বালায় শুকনো বুকেই যখন মারতাম ঝোনা, সহ্য করতে না পেরে মা বলতো দেখে খানা। ডাগর দুটি চক্ষু বেয়ে পড়ত জলের ধার, বাবার কথা পড়ত মনে হয়তো বিধবার। ভারত পাকিস্তানের যুদ্ধে বাটালিক সেক্টরে যুদ্ধ করতে করতে বাবা মাকে গেলেন ছেড়ে। আমি তখন 3 মাসের ভ্রূণ দুঃখিনী মার পেটে, 7 বছরের করেছে মা বাড়ি বাড়ি খেটে। এক বাবুদের বাড়িতে মা বাসন মাজতে যেতেন, 150 টাকা মাস মাইনে দুপুরে ভাত দিতেন। মাঝে মধ্যে আমিও যেতাম মায়ের আঁচল ধরে, বাসন মাজা দেখতাম মায়ের বসে চুপটি করে। একদিন দেখি বড়বাবু দাঁড়িয়ে জানলা পাশে, মেজবাবুর কলেজ ছুটি, সেও খাটে বসে জানলা দিয়ে মায়ের দিকে তাকাচ্ছে লুকিয়ে। বুঝতে পেরে মা বুকে নেয় আঁচলটা জড়িয়ে। আরও একদিন গেছি আমি, দেখছি কাপড় কাচা, কর্তাবাবু হঠাৎ এসে দিলেন আমায় সাজা। তুই কেন রোজ আসিস রা, বলেই মারলেন চড়। চোখ ফেটে জল এলো মায়ের, আমি ভয়ে থরথর। ঘরের পথে আসতে আসতে মাকে বললাম, মা ওই বাড়িতে আর কোনোদিন কাজে যেও না। মা কেঁদে কয়, বাছা ওরে খাওয়াবো তোকে কি, বাবুরা সব হয় অমনি, আমি বাড়ির ঝি। মায়ের আমার কান্না দেখে কষ্ট পেলাম খুব। বই পড়াতে পড়াতে মা ঘুমিয়ে নিঝুম। হাত থেকে বই সরিয়ে মাকে কিচ্ছুটি না বলে প্রণাম রেখে মায়ের পায়ে বম্বে এসছি চলে। ঝি ঝিক ঝিক যেদিন এসে থামলো বম্বে মেল, সেদিন থেকেই খাটছি আমি জুয়েলারি জেল। শিশু শ্রমিক অপরাধে বন্দি ঘরের মধ্যে, ভুলেই গেছি কেমন করে হয় সকাল সন্ধে। নাস্তা আনতে গিয়ে বাইরে একটু আসবো হাঁটি, তারও উপায় নেই ভয়ে ওই মিউনিসিপ্যালিটি।
সোনা গালিয়ে কারিগরদের দেয়াই আমার কাজ। এমনি করেই কেটে গেল 3 বছর 3 মাস। ভুল ত্রুটিতে চড় চাপড় তো পড়েই পিঠে গালে। ঈশ্বর জানেন আর কি আছে মা ছেলের কপালে। কেমন করে বাড়ল বয়স একটু একটু করে, মায়ের খোকা দেখতে এখন কেমন 10 বছরে। কিছুই আমার জানল না মা, আমিও জানি না কেমন আছে, কি খাচ্ছে অভাগিনী মা। নমস্কার।